আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনের, আজকে ঘুরতে চলে আসলাম আমরা একটা পাহাড়ে ঘুরতে চলে আসলাম, ছোটোখাটো একটা পাহাড়। সবাই মিলে আজকে বিকেল টাইমে ঘুরতে চলে আসলাম আমরা আম পাড়তে। বড় ভাই ছোট ভাই সবাই একসাথে মিলে সবাই ঘুরতে চলে আসলাম বিকাল টাইমে। হ্যাঁ মুবারক ভাই, আজকে আম পেরে আমরা আম ভর্তা খাবো। এই মুহূর্তটা কেমন লাগতেছে আপনার?
চলেন আমার সাথে চলেন, ঠিক আছে? দেখা যাক আম পারি আমরা পারবো কিনা।
আমার সামনে বড় ভাই আছে একজন জহিরুল ভাই, সেও আজকে চলে আসলো। জহিরুল ভাই চলে আসলো আজকে আম পাড়তে, আম ভর্তা খাবে সবাই মিলে। কিন্তু আমাদের কপালটা খারাপ।
শোনে, এখানে আমরা আসছি, ঠিক আছে, বেশি কথা বলা যাবে না, ঠিক আছে? তো যাই, এখানে পাশে বাসা আছে আর একটা, দুটো দেখে সমস্যা হবে। তো আপনারা আমাদের সাথে থাকতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো কাম পারার জন্য, আম পাইরে আপনাদেরকে দেখে আমার জন্য চলে।
কতক্ষণ পর আমার পাশে থাকে সবাই থাকবেন। আমরা আম ভর্তা আম পেরে আম খাবো, কিন্তু গাছের মধ্যে কোনো আম নাই। আমরা খুবই ভাগ্য খারাপ। এত বিশাল বিশাল বড়।
এদিকে আসো তুমি, ক্যামেরাটা নিয়ে। আসলে করার কিছু নাই, এবার আম হয় নাই গাছে, তো করার কিছু নাই। তো যে আম থাকতো অবশ্যই আপনাদেরকে আম পেরে খাওয়া দেখাইতাম। এখানে কিন্তু আম নাই, করার কিছু নাই। তা।